আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। যারা প্রাচ্যের অতীন্দ্রিয়বাদ, বিশেষত সুফিবাদ সম্পর্কে আগ্রহী, তাদের কাছে মাওলানা জালালউদ্দিন রুমি এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে বিদিত। সর্বসেরা একজন সুফিগুরু হিসেবে ইতিহাসে তার আসন। কবিতার একনিষ্ঠ পাঠক, বিশেষ করে ফার্সি সাহিত্যের গুণগ্রাহীরা তার কাব্যকে উচ্চমানের কাব্য হিসেবে মর্যাদা দিয়ে থাকেন। জীবন ও জগৎ সম্পর্কে তার অন্তর্ভেদী প্রেমময় দৃষ্টিভঙ্গি যে কোনো কালের মানুষের বোধ ও চিন্তার উৎকর্ষ সাধনে প্রাসঙ্গিক। বর্তমানে আফগানিস্তানের আনাতোলিয়া উপদ্বীপের বালখ শহরে 1207 খ্রিস্টাব্দের 30শে সেপ্টেম্বর সুলতান আল উলামা বাহাউদ্দিন ওয়ালাদ এবং মুইমিনা খাতুনের কোল জুড়ে আসে এক ফুটফুটে সন্তান। বাবা তার নাম রাখেন জালালউদ্দিন, কিন্তু পরবর্তীতে তিনি রোমের আনাতোলিয়ার বিখ্যাত মাওলানা ও কবি হয়ে উঠলে তার নামের সাথে সংযুক্ত হয় মাওলানা ও রুমি শব্দদ্বয়। আফগানরা তাকে আফগান দাবি করে, আবার পার্সিরা পার্সিয়ান হিসাবে। তার পার্সিয়ান পরিচিতিটাই ইতিহাসবিদরা গ্রহণযোগ্য বলে মনে করেন, কারণ তার জন্মকালে ওই শহরটি পারস্য শাসনের অধীনে ছিল এবং তিনি তার সিংহভাগ সাহিত্য ফার্সি ভাষায় রচনা করেছিলেন। পরবর্তীতে আমৃত্যু তিনি কোনিয়াতে কাটিয়েছিলেন। তার জাতীয়তা, জন্মস্থান এসব বিষয় তার বিশ্বজনীন সৃষ্টিকর্মের নিকট নেহাত গৌণ। পিতা সেই সময়ের বিখ্যাত উলামা এবং আইনজ্ঞ হওয়ার কারণে ছোটবেলা থেকেই রুমির সুযোগ ঘটে ইসলামী শাস্ত্রের বিভিন্ন বিষয়ে গভীরভাবে জ্ঞান অর্জন করার। তার বর্ণাঢ্য আধ্যাত্মিক জীবনে লোকোত্তর জ্ঞানান্বেষণের পথ বহু গুরুত্বপূর্ণ সুফি সাধকের সঙ্গ ও প্রেমে সমৃদ্ধ। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিখ্যাত সাধক কবি আত্তার, শামস তাবরিজি, সালাউদ্দিন জাকুব এবং হুসাম আল চেলেবি। ত্রয়োদশ শতকে লেখা রুমির মসনবী সবচেয়ে জনপ্রিয় গ্রন্থ। এটি সৃষ্টির পর আর বেশি দিন বাঁচেননি তিনি। 17ই ডিসেম্বর 1273 তার মহাপ্রয়াণ হয়। তার অন্ত্যেষ্টিক্রিয়ায় মুসলিম, খ্রিস্টান, ইহুদি সহ প্রায় সব ধর্মের মানুষ উপস্থিত ছিলেন। তাকে তার বাবার কবরের পাশে সমাহিত করা হয়। রুমির কবরের এপিটাফটিতে উজ্জ্বল হরফে লেখা রয়েছে, আমি যখন মৃত তখন আমাকে আমার সমাধিতে না খুঁজে মানুষের হৃদয়ে খুঁজে নাও। মাওলানা জালালউদ্দিন রুমির হৃদয়ের জানালা খুলে দেওয়া কিছু অন্তর্স্পর্শী উক্তি আজকের ভিডিওতে তুলে ধরা হলো, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। জীবন হলো ধরে রাখা ও যেতে দেওয়ার মধ্যকার ভারসাম্য। গতকাল আমি চালাক ছিলাম, তাই দুনিয়া পাল্টাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে পাল্টাচ্ছি। নিজেকে একা ভেবো না, পুরো জগৎটাই তোমার ভেতরে স্থিত।
তুমি আমার মধ্যে যে সৌন্দর্য দেখো তা তোমারই প্রতিচ্ছবি। তুমি সাগরের মধ্যে এক বিন্দু জল নও, এক বিন্দু জলের ভেতর গোটা এক সাগর তুমি। যদি তুমি কোনো কিছুর খুব কাছ থেকে দেখো তবে তুমি তার আসল স্বরূপটি ধরতে পারবে না। একমাত্র হৃদয় দিয়েই আকাশ ছোঁয়া সম্ভব। বৃক্ষের মতো হও এবং মরা পাতাগুলো ঝরে যেতে দাও। আমরা প্রেমের সন্তান, প্রেম আমাদের জননী। যদি তুমি দিনের মতো আলোকিত হতে চাও তবে তুমি অহমের রাত্রি পুড়িয়ে ফেলো। তুমি যা খুঁজছ তা মূলত তুমি নিজেই। খাদ্য অন্বেষণকালেই সিংহকে সবচেয়ে বেশি সুদর্শন দেখায়। পদক্ষেপ শুরু করলেই পথ দৃশ্যমান হয়। প্রেম অন্বেষণ তোমার কর্ম নয়, বরং এর বিরুদ্ধ শক্তি হিসেবে কি কি প্রতিবন্ধকতা নিজের মধ্যে সৃষ্টি করেছ তা খুঁজে বের করো। নিশ্চিত থাকো যে প্রেম ধর্মে কোনো বিশ্বাসী বা অবিশ্বাসী নেই। প্রেম সকলেই আলিঙ্গন করে। নীরবতা ঈশ্বরের ভাষা, আর সব দুর্বল ভাষান্তর। কৃতজ্ঞতা আত্মার মদ, তাই মাতাল হও। আমি কোনো ধর্মের অন্তর্গত নই, আমার ধর্ম প্রেম। প্রতিটি হৃদয় আমার উপাসনালয়। আমরা ভালোবাসি বলেই জীবন এত বিস্ময়কর উপহারে পরিপূর্ণ। বিদায় শব্দটি তাদের জন্য যারা চোখ দিয়ে ভালোবাসে, যারা হৃদয় দিয়ে ভালোবাসে তাদের জন্য বিচ্ছেদ বলে কিছুই নেই। কণ্ঠ নয়, তোমার কথা তুলে ধরো। ঝড় নয়, বৃষ্টিতেই ফুল বেড়ে ওঠে। তোমার হৃদয় মহাসাগরের ন্যায়, এর গুপ্ত গভীরতায় নিজেকে খুঁজে বের করো। রাত্রিকে এড়িয়ে না গেলেই চাঁদ উজ্জ্বল থাকে। যখন তুমি আমিত্বের অনুভূতি হারিয়ে ফেলবে তখন সহস্র শৃঙ্খলের বাঁধন অন্তর্হিত হয়ে যাবে। যাই ঘটুক না কেন, স্রেফ মুখে হাসি বজায় রাখো আর নিজেকে প্রেমে হারিয়ে ফেলো। সময়ের বৃত্ত থেকে বেরিয়ে এসে প্রেমের বৃত্তে প্রবেশ করো। বেদনা হলো গুপ্তধন, কারণ তা সমবেদনা ধারণ করে। সহিষ্ণুতার কর্ণ দিয়ে শ্রবণ করো, সহানুভূতির দৃষ্টি দিয়ে দেখো, প্রেমের ভাষা দিয়ে কথা বলো। তোমার ভেতর রত্নভাণ্ডার বিদ্যমান থাকা সত্ত্বেও কেন তুমি এই জগতের প্রতি এত মোহিত? আমরা ভেতরের সঙ্গীত কদাচিৎ শুনতে পাই, তা সত্ত্বেও এর মধ্যেই আমরা সকলেই নিত্যরত। খুব অল্প সংখ্যক মানুষ ব্যতীত এই গ্রহের সকলেই অপরিণত। বাসনামুক্ত মানুষ ছাড়া খুব স্বল্প সংখ্যকই পরিণত। প্রেম কোনো ভিত্তির উপর অবলম্বন করে টিকে থাকে না। এটি অসীম সমুদ্র যার আদি অন্ত নেই। কি উপেক্ষা করতে হয় তা জানাই হলো জানার শিল্প। পাখা নিয়ে জন্মেছ যখন, তবে হামাগুড়ির জীবন কেন পছন্দ? যত বেশি নীরব হবে তত বেশি শুনতে পাবে। এত প্রশস্ত দরজা থাকার পরও কেন তুমি কারাগারে বাস করো? প্রতিটি মানুষের মধ্যে চাঁদ রয়েছে, তার সহচর হতে শেখো। আমাদের হৃদয়ের কোমলতা ও প্রেমময়তাই আমাদের সর্বশ্রেষ্ঠ শক্তি। কৃতজ্ঞতাকে পোশাকের মতো ধারণ করো, তা তোমার জীবনের প্রতিটি অংশকে শক্তি যোগাবে। যখন তুমি প্রশান্ত আনন্দ অনুভব করো তখন তুমি সত্যের কাছাকাছি অবস্থান করো। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমাতুল্লাহ আলাইহির এই মহামূল্যবান বাণী এবং উক্তিগুলো আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি রহমতুল্লাহ আলাইহির আরও বিখ্যাত বাণী এবং উক্তি শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী আয়োজনে।